আমরা মাত্র এটা হচ্ছে দুশো আশি টাকা ভাই।
আর বিক্রি
অনলাইনে সেল হয় দেখা যাচ্ছে ইয়া সাড়ে চারশো পাঁচশো এরকম রেটে সেল, আরো বেশি হয়েছে সেল করে।
দুশো আশি টাকা।
জি, মাত্র দুশো আশি টাকা।
আপনি কিন্তু এক পিসও পেতে পারেন, সেক্ষেত্রে দোকানে আসতে হবে।
জি, এগুলা গোল্ড প্লেটের তো ওই কারণে কালার গ্যারান্টি আছে, এগুলো এক বছরের কালার গ্যারান্টি আছে।
কয় মাসের? দাম কেমন?
দাম একশো টাকা মাত্র। এটা এটা চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
যেগুলো আছে আরো কমে, এটা একশো পঞ্চাশ টাকা।
এটা কত টাকা হয়?
জি, কানের দুল, গোল্ড প্লেটের কানের দুল।
কত করে পড়ে? গোল্ড প্লেটের, মানে যা দেখাচ্ছে গোল্ড প্লেটের।
জি, সব গোল্ড প্লেটের, মাত্র ষাট টাকা ভাই।
এটা কত টাকা থেকে শুরু?
এটা একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা এরকম, পনেরো টাকা জোড়া। এটা তো অনেকগুলা ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই।
পনেরো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এটা একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা,
জি, গোল্ড প্লেটের এটা হচ্ছে ষাট টাকা, আর এটা হচ্ছে একশো টাকা। মাত্র ত্রিশ টাকা করে অফার আইটেম।
তিরিশ টাকা,
আগে বেচতে পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র ত্রিশ টাকা। আগে বেচতাম পঁয়ষট্টি টাকা করে, এখন ষাট টাকা করে ভাই। এটা একশো বিশ টাকা ভাই। এটা একশো ত্রিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা।
দুশো মাত্র একশো টাকা,
এই মালার সেটগুলো পেয়ে যাবেন একশো টাকা দুশো। শেয়ার করে দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু আপনি এই এক পিস পেয়ে যাবেন। সেক্ষেত্রে শেয়ার না করলে তো আপনি প্রতিষ্ঠান হারিয়ে ফেলবেন।
মাত্র দুইশো বিশ টাকা ভাই। এটা
দুইশো বিশ টাকা থেকে শুরু। ইমিটেশন জুয়েলারি আইটেম, যারা কোয়ালিটি সম্পন্ন ইমিটেশন জুয়েলারি ব্যবসা করতে চান, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভিডিও হবে, না টেনে দেখবেন। আমরা কিছু কালেকশন দেখাবো। আমাদের এই সাথে কথা বলবে ভাইয়ের নাম কি ভাই?
সাগর ভাই।
সাগর ভাই। সাগর ভাই, আমাদের কিছু কালেকশন দেখান অনলাইনে যেগুলো ভাইরাল ভাই।
সাগর ভাই কি অবস্থা ভাই? এই
এই আইটেমটা ভাই স্বর্ণের বিকল্প হিসেবে সেল করা যাবে। আমার হাতে দেন তো কেমন দেখা যায় দেখি, আমার তো কালো হাত ভাই।
আপনি মেয়েদেরকে আরো সুন্দর মানাবে ভাই।
আচ্ছা, এই একটা আইটেম কত টাকা দিচ্ছেন বলেন?
এটা এটা চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি, তারপরে যে এগুলো আছে আরো কমে, এটা একশো পঞ্চাশ টাকা করে।
দোকানে আসবেন আরো কিছু কম পাবেন। আরো দেন, হ্যাঁ আরো দেন, হ্যাঁ। এটা কত টাকা ভাই? একশো পঞ্চাশ টাকা। আরো আছে, দেন দেখি।
জি ভাই, অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এটা কত টাকা?
ওটা এটা সেম রেট ভাই।
Same rate.
জি ভাই, জি ভাই, এই একটা আছে।
এগুলো ছিল সব ব্রেসলেট না ভাই? ব্রেসলেট কয় মাসে গ্যারান্টি দেওয়া যায় বলেন তো?
এগুলা ভাই যত্ন সহ ইউজ করলে দেখা যাচ্ছে এক দেড় বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যেহেতু এটা জুপিংয়ের মাল না ভাই, গোল্ড প্লেটের মাল।
না, এগুলা গোল্ড প্লেটের ভাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা রাখেন, এটা এখানে রাখেন। এগুলো এগুলো কি ছিল ভাই?
এগুলা সব আংটি ভাই।
আংটি তো আমরা ভিডিও করি, কিন্তু তিন টাকা চার টাকা পাঁচ টাকা, এত তো সুন্দর হয় না আংটি।
না না, এই না ভাই, এগুলা গোল্ড প্লেটের তো ওই কারণে কালার গ্যারান্টি আছে, এগুলো এক বছরের কালার গ্যারান্টি আছে।
তারপরে এত সুন্দর কেন বলেন? কয় মাসের? দাম কেমন?
দাম একশো টাকা মাত্র।
এগুলো কিন্তু তিন টাকাও পাওয়া যায়। আমরা ভিডিও করেছি
না, একশো তিন টাকা বাজে, ওটা তিন তিন টাকা, এটা তিন টাকা। এটাই চকবাজার।
তিন টাকা তিন টাকা চকবাজারে, এটা সেই আইটেম না। আচ্ছা আমরা দেখাবো।
চকবাজার ভাই মালের অভাব নেই ভাই, বুঝছেন।
এ এটা এটা কি আইটেম বলেন তো ভাই?
এগুলা দুল ভাই সব।
কি কি দুল এটা? কানের দুল।
জি, কানের দুল, গোল্ড প্লেটের কানের দুল।
কত করে পড়ে? গোল্ড প্লেটের, মানে যা দেখাচ্ছে গোল্ড প্লেটের।
জি, সব গোল্ড প্লেটের, মাত্র ষাট টাকা ভাই।
এটা কত টাকা থেকে শুরু? ষাট টাকা।
জি ভাই,
আপনার প্রতিষ্ঠানে গোল্ড প্লেট, আবার এটা কি সুই সুতো নাকি?
এগুলা সুই সুতো, সুই সুতার ডিজাইন আছে পাঁচ ছয়টা ডিজাইন।
এটা গোল্ড প্লেটের, মানে আগে ছিল সিটি গোল্ডের, এখন আপনার গোল্ড প্লেটের আইটেম পেয়ে যাবেন।
এগুলা গোল, সব গোল্ড প্লেটের। হ্যাঁ, গোল্ড প্লেটের, সব গোল্ড প্লেটের ভাই।
গোল্ড প্লেট আইটেম বলতে কি স্বর্ণের পানিতে ধোয়া সে আইটেম।
জি ভাই, সেই আইটেমগুলো।
আচ্ছা এটা বলেন ভাই, এটা কি?
এগুলো হচ্ছে জুপিং এর ভাই, টপস।
জুপিং এর মাল। এই দেখেন এখানে লেখা রয়েছে জুপিং।
জি ভাই,
আর জুপিং বলতে আমি বলি, জুপিং বলতে চায়না বোঝায়, আর সিটি গোল্ড বলতে ইন্ডিয়ান বোঝায়।
জি, চায়না আইটেম, ইন্ডিয়ান বোঝা।
আচ্ছা এটা জুপিং এর মাল, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি,
স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন। এই একটা আইটেম, এটা কিন্তু জুপিং এর মাল, স্ক্রিনশট দেন।
অভাব। জি, জুপিং এর মাল।
এটা কত টাকা জোড়া পড়ে বলেন তো ভাই?
এটা একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা এরকম ভাই।
আসলে অনেকে যারা জানেন না যে দাম বেশি মনে হয়, আপনারা দোকানে আসেন না কেন?
আইডিয়া নিয়ে কেনাকাটা করেন, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি ভাই একটা আছে, এগুলো সব টপস ভাই।
এটা কি? এটা কি টপস, মানে পুরো পাতা। এটার দাম তো কম আছে ভাই, মাত্র পনেরো টাকা জোড়া না ভাই?
জি এবং এগুলা কম ভাই। জি জি ভাই, এটা পনেরো টাকা জোড়া। এটা তো অনেকগুলা ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নেই।
পনেরো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, হুম হুম, স্টিল, স্টিলের না?
এই যে ভাই সব ডিজাইনের।
এখানে লেখা আছে স্টেনলেস স্টিলের নাম লেখা দেখতেছি ভাই, চমৎকার।
জি ভাই, এগুলো স্টিলের। জি যাই,
যাই হোক, যারা নিতে চান যোগাযোগ করেন। আসেন আমরা অন্য আইটেম দেখাই। এই আইটেম সম্পর্কে বলেন ভাই, কি আংটি এটা?
এগুলো সব আংটি ভাই, এটা গোল প্লেটের আংটি ভাই।
গোল্ড প্লেটের আংটি।
জি এটা একশো বিশ টাকা ভাই।
কত টাকা থেকে শুরু? একশো বিশ টাকা।
জি তারপরে এই যে এগুলো গোল প্লেটের, এটা হচ্ছে ষাট টাকা আর এটা হচ্ছে একশো টাকা।
এটা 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 কি আংটি? আচ্ছা ভাই, বিভিন্ন পার্থক্য আছে। এটা দাম আমার কম আছে না?
জি এগুলো মাত্র তিরিশ টাকা করে অফার আইটেম।
তিরিশ টাকা,
আগে বেচতে পঁয়ত্রিশ টাকা, এখন মাত্র তিরিশ টাকা ভাই, ড্রেস ম্যাচিং।
তিরিশ টাকা, তিরিশ টাকা পার পিস পেয়ে যাবেন এই আংটিগুলো, তিরিশ টাকা পার পিস।
জি জি তারপরে এই যে এগুলা আছে কম দামে, আগে বেচতাম পঁয়ষট্টি টাকা করে, এখন ষাট টাকা করে ভাই,
এই আংটিগুলো মাত্র ষাট টাকা,
ষাট টাকা ভাই। ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এই আংটিগুলো মাত্র ষাট টাকা। যাই হোক, তারপরে এগুলো কত টাকা থেকে?
এই যে ভাই মাত্র ষাট টাকা ভাই।
ষাট টাকা। এই আংটিগুলো পেয়ে যাবেন ষাট টাকা। তো পড়ে গেল রে ভাই, তো ঠিক আছে তুলেন। আচ্ছা, এটা এটা কি ছিল?
এগুলো আংটি ভাই,
এটা কত টাকা থেকে?
এটা একশো বিশ টাকা ভাই, কাটাই আংটি।
যাই, আজকে সব গোবর ফাঁস করে দেবো। এই এটা কি ছিল ভাই?
এগুলা বেনিসেন ভাই।
অনেকে খোঁজে কিন্তু পায় না, বুঝছেন? অনেকে আমাকে বলে বেনিসেন কই পাওয়া যায়?
জি এটাতে দুটা ডিজাইন আছে ভাই।
বেনিসেন এগুলো বেনিসেন এগুলো কয় বছর কয় বছর যাবে কালার গ্যারান্টি?
এই যে ভাই এগুলা সব বেনিসেন ভাই। এগুলা আপনি যদি যত্ন সহকারে ইউজ করেন তাহলে দুই বছর তিন বছর কালার কিচ্ছু হবে না ভাই।
এই একটা বেনিসেন মানে আপনার অনলাইনে সেল হয় কত, আপনি কত দিবেন?
আমরা মাত্র এটা হচ্ছে দুশো আশি টাকা ভাই।
আর বিক্রি
অনলাইনে সেল হয় দেখা যাচ্ছে ইয়া সাড়ে চারশো পাঁচশো এরকম রেটে সেল, আরো বেশিও সেল করে।
দুশো আশি টাকা।
জি মাত্র দুশো আশি টাকা।
আপনি কিন্তু এক পিসও পেতে পারেন, সেক্ষেত্রে দোকানে আসতে হবে, এক পিস তো অনলাইনে দেওয়া যায় না।
জি এটা আছে আবার, জি এটা আছে আবার কম।
আচ্ছা আচ্ছা, কত এটা? কত? আচ্ছা যাই হোক, এটা একশো বিশ টাকায় পেয়ে যাবেন। আর এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে জুপিং এর চেন।
লকেট।
জি
হুম হুম, মানে এখানে চেন কিন্তু এখানে পনেরো টাকাও আছে, পনেরো টাকা থেকে চেন শুরু হয়েছে।
জি পনেরো টাকা থেকে শুরু।
আর বড়দের লকেটের চেন এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আর এমআর চেন কিন্তু সবসময় জানেন আপনারা তিরিশ টাকা বিক্রি হয়ে থাকে। ভিডিও দেখে আসবেন আঠাশ টাকা ছাব্বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি জি পাওয়া যাবেন।
আর এগুলো কি চেন বলা হয় ভাই?
এগুলা সব জুপিং এর ভাই।
জুপিং এর।
জি ভাই জুপিং এর চেন আছে যে, এগুলো সব জুপিং এর।
আচ্ছা আচ্ছা, হুম, সুন্দর কিন্তু। তো এইগুলো লকেটটা ভাই, ব্রেসলেট, ব্রেসলেট বলেন তো ভাই, এগুলো কত করে থেকে শুরু?
না এগুলো সব ব্রেসলেট ভাই। জি এটা একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা। এগুলো তো ব্রেসলেট না?
জি এগুলো সব ব্রেসলেট ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক ব্রেসলেট রয়েছে।
এই যে উপরে লকেট আছে যেগুলো, এগুলো হচ্ছে মালা ভাই।
এই এটা কিন্তু পূজার ভিতরে ভালো চলে, দেখান তো ভাই, খোলেন খোলেন খোলেন, দেখেন।
কালার আছে তিন চারটা কালার আছে।
এগুলোর দামও তো খুব বেশি না ভাই,
না ভাই বেশি না, মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা না?
জি মাত্র একশো টাকা,
আপনারা এই মালাগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা।
একশো টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, একশো টাকায় এই মালাগুলো পেয়ে যাবেন, মালার সেটগুলো পেয়ে যাবেন দুল সহ না ভাই?
জি ভাই দুইশো, মাত্র একশো টাকা।
এই মালার সেটগুলো পেয়ে যাবেন একশো টাকায় দুল সহ। শেয়ার করে দোকানে আসেন, দোকানে আসলে কিন্তু আপনি এই এক পিস পেয়ে যাবেন। সেক্ষেত্রে শেয়ার না করলে তো আপনি প্রতিদিন হারিয়ে ফেলবেন, নোমান ভাইকে হারিয়ে ফেলবেন। তারপরে দেখেন এই আইটেমগুলো অনেকেরই দরকার।
জি ভাই,
এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। এগুলো তো কালার সবসময় একই থাকে।
জি ভাই, এগুলো কালার একই থাকে, এগুলো ইন্ডিয়ানটা, বাংলা একটা আছে লোকাল, ওটা আমাদের কাছে নেই, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান।
হুম হুম এগুলো কত টাকা থেকে শুরু হয়?
মাত্র দুইশো বিশ টাকা ভাই এটা।
দুইশো বিশ টাকা থেকে শুরু। ভাইদের তো এভাবে মাল যাচ্ছে না ভাই, চৌষট্টি জেলায় এভাবে মাল যাচ্ছে।
জি ভাই,
আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী, এই দেখেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য মালামাল আছে, এই মালামাল নিতে পারবেন।
জি ভাই,
তার পাশে এগুলো কি লকের মালামাল নিতে পারবেন।
এগুলো সব লকেট ভাই, ব্রেসলাইট, লকেট, সব ধরনের আইটেম আছে।
আবার এদিকে দেখেন চুড়ি নিতে পারবেন।
চুড়ি আছে ভাই,
আবার এখানে দেখেন ব্রেসলেট নিতে পারবেন।
এগুলো হচ্ছে ব্রেসলাইট ভাই।
আবার এখানে ভাই সুন্দর করে সাজিয়েছেন দুল না ভাই?
জি ভাই, দুল, এগুলো সব দুল।
অনলাইন ভাইরালের দুলগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা নিতে পারবেন। যারা নিতে আগ্রহী ফোন দিবেন, কারণ কি এই আইটেমগুলো আপনারা সবকিছু মিলে এই আইটেম দিয়ে আইটেম দিয়ে তিন হাজার টাকা পুরা হলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আবার অনলাইনে বর্তমানে এগুলো পূজার ভিতরে ভালো চলে।
এগুলো যে পূজার চোকার ভাই, কালার আছে, ডিজাইন আছে, সব ধরনের আইটেম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই।
চৌষট্টি জেলায় দেখেন কুরিয়ারে কিন্তু ভাইরা মাল পাঠাচ্ছে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যেমন ভিডিও কল দিবেন যে নোমান ভাই এটা কত টাকা, ভাই যদি বলে যে এটার দাম দেড়শো টাকা, ভাই এটা ঝুড়ির ভিতরে রাখেন ছয় জোড়া, এভাবে নেবেন।
জি ভাই, ভিডিও কলে দিবেন, দেখবেন, কোনো সমস্যা নেই। জি ভাই,
তারপরে আবার ধরেন এ একটা আইটেম অথবা এ একটা আইটেম, নোমান ভাই এটা কত টাকা, এটা দুশো তিরিশ টাকা, যদি আপনার পছন্দ হয় রাখেন ঝুড়ির ভিতরে।
নোমান মতো সাগর।
এভাবে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, প্রতারণার কোনো সম্ভাবনা নাই।
জি ভাই, জি ভাই, কোনো কোনো ধোকাবাজি নাই না, ছবির মাধ্যমে।
কারণ কি ছবির মাধ্যমে মাল কেনা যায় না, ছবির মাধ্যমে মাল কেনা যায়। অনলাইনে যারা বুস্ট মুস্ট করে সেল করে তারা নির্দিষ্ট কয়েকটা প্রোডাক্ট তারা আপনাকে দিলেও সেল নিতে পারে, কিন্তু এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই, পাইকারি প্রতিষ্ঠান।
যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিবেন ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই।